Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব রসমালাই। তার জন্য আমি এখানে রসটি তৈরি করছি। এটা চিনির রস, তার মধ্যে এবার আমি দেব ছোট এলাচের গুড়। আর ওখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা আমি ঘন করছি। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কি করব। এবার আমি ফ্রাইং প্যানে দেব ঘি। আর এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি এই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। আর এখানে রসটি তৈরি হয়ে গেছে, দেখো আমি এখানে নামিয়ে রেখে দিয়েছি। পাউরুটির ধারটা আমি আগেই কেটে নিয়েছি। বেশি কড়াভাবে ভাজতে হবে না, অল্প মানে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এখানে পাউরুটিটা দেখো, পাউরুটি আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার এর মধ্যেই আমি দেব এই হাফ বাটি সুজি। সবাই রসমালাইটা মোটামুটি ছানা দিয়েই করে, আমি একটু অন্যরকম ভাবে করছি। এরপরে এখানে দিচ্ছি আমি গুঁড়ো দুধ আর ইয়েলো ফুড কালার দিয়ে এটি আমি ভালোভাবে মেখে নেব।
আর এর মধ্যে দেব আমি গরম দুধ। এটি আগে মিশিয়ে নেব, তারপরে দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে। তার থেকে আমি এরকম ল্যাংচার মতো করে সরু সরু এইভাবে করে নিচ্ছি। আর ওখানে রসটি আমি বসিয়ে দিয়েছি। এবার রসের মধ্যে আমি এগুলো দিয়ে দেব। আর এখানে দুধটি আমার ঘন হচ্ছে, তারপরেই আমি তোমাদের দেখাচ্ছি কি করব। দুধটা এখানে ঘন হচ্ছে, এর মধ্যে আমি এবার দেব কনডেন্স মিল্ক। আর এখানে রসে মিষ্টিগুলো ফুটছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি গ্যাসটি বন্ধ করে দেব। আর মালাইটা তৈরি হবে, তৈরি হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি মালাইটা কতদূর তৈরি হলো। এই মালাইয়ের মধ্যে এবার আমি মেশাবো পরিমাণ মতো চিনি আর ড্রাই ফ্রুটস দিয়ে আমি চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে কি করব আমি তোমাদের দেখাবো। ক্ষীরটা আমার হয়ে গেছে, দেখো এইরকম দেখতে হয়েছে ক্ষীরটা। আর আমি এখানে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। এটাকে তোমরা কিন্তু মালাই চমচমও বলতে পারো, আবার রসমালাইও বলতে পারো। এবার ওপর থেকে আমি ক্ষীরটা দিয়ে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।